হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। আজ আমি অনেক দিন পর আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। জানি না আমার আজকের ভিডিওটি কেমন লাগবে, আশা করছি ভালোই লাগবে। অনেক দিন পর্যন্ত আমার ইদানিং ভিডিও ছাড়া হয় না, অনেক গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও ছাড়তেছি। দেখা যায় যে 15 দিন 20 দিন এক মাস পরে একটা ভিডিও ছাড়া হইতেছে। আমি অনেক অসুস্থ, আমার শারীরিক অবস্থা খুবই খারাপ, যার জন্য ভিডিও এডিট করা, তারপরে ভয়েস দেওয়া এগুলো আর কি হচ্ছে না। ভিডিও অনেকগুলোই করা আছে, কিন্তু এই ব্যস্ততার কারণে, অসুস্থতার কারণে ভিডিও ছাড়া একদমই হচ্ছে না। এই যে আজকে বাজার নিয়ে এসেছে, মাছ আনছে, 2-3 পদের ilish mach, চিংড়ি মাছ, তারপরে এটা কি মাছ জানি না, অনেকগুলো মাছ নিয়ে আসছে। ইলিশ মাছের যে দাম, বাজারে গেলে ইলিশ মাছের পাশ দিয়ে তো হাঁটতেও ভয় লাগে। তারপরও ইলিশ মাছের স্বাদই আলাদা, যতই দাম হোক কিনতে তো হবেই। এরকম মাছের সিজন আসলে দেখা যায় তো যে আমার ডিপ ফ্রিজ ভরা ilish mach থাকতো, আর এখন মাছের কাছ দিয়েও হাঁটতে ইচ্ছে করে না, অনেক দাম ইলিশ মাছের। সবাই তো জানেন বাংলাদেশে ইলিশ মাছের দাম হচ্ছে আকাশচুম্বী। দেখা যায় আমাদের দেশের মাছ ভারতের মানুষে কম দামে খায়, আর আমরা মাছ কিনে খেতে পারি না। এই হলো আমরা বাঙালি জাতি। যাই হোক, এসব নিয়ে বলে কোনো লাভ নেই।
আমার বড় আপু আসছিল, তখন আমি যমুনা ফিউচার পার্কে গেছিলাম, তখন কিছু কেনাকাটা করেছিলাম, সেগুলো আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিও অনেক আগেই করে রেখেছিলাম, কিন্তু ভিডিও ছাড়া হয়নি। যে আবদুল্লার জন্য অনেকগুলো গেঞ্জি, তারপর শার্ট ইজি থেকে এগুলো নিয়েছি। ওর জন্য যা কিছুই কিনি, কাপড় চোপড়, প্যান্ট শার্ট, দেখা যায় যে কিনি যখন তখন মনে হয় বড়, কিন্তু বাসায় আসলে মনে হয় ছোট। তারপরে আবার কয়দিন পরার পরই ছোট হয়ে যায়। মাশাআল্লাহ, ওর শারীরিক স্বাস্থ্য গ্রোথ ভালো তো, তাছাড়া মনে হয় দিনের দিন আজ একরকম কাল একরকম <laughs> লম্বা হয়ে যাচ্ছে, তাই আর কি ওর কাপড় চোপড় তাড়াতাড়ি ছোট হয়ে যায়। এই অনেকগুলো আর কি প্যান্ট শার্ট এনেছি ওর জন্য। তারপরে ইজির শোরুমে ঢুকে জার্সি দেখি এখন তো সে চিল্লি চিল্লি করতেছে,
সে জার্সি কিনবে, তারপরে ব্রাজিলের, তারপর হচ্ছে আর্জেন্টিনার। এখন দুইটা দেখে দুইটাই সে নেবে, বলতেছে আমি এই দুইটা কালারই নেব। তারপর দোকানদার বলল কি যে আপা নিয়ে নেন, ও যখন যে দল খেলবে তখন সেই দেশের জার্সি পরে ও সেই দলের জার্সি পরে আর কি ও খেলা দেখবে, ওই দলও করবে। যাক সমস্যা নাই, দুইটাই নিয়ে আসলাম।
বাচ্চাদের মন রক্ষা করার জন্য কত কিছুই করা লাগে। আর ছেলেমেয়েরাই তো সব কিছু, তাদের জন্য করব না তো কার জন্য করব। আর আমার বোনের ছেলে, তারপর আমার বোন, তারা অনেক কিছু কেনাকাটা করছে। আমার বোনের ছেলে আবার মোবাইল কিনছে, স্যামসাং মোবাইল কিনলো। এই যে মিমের বাবার জন্য পাঞ্জাবি, তারপর পাজামা কিনলাম।
এই পাঞ্জাবি কিনেছি রেঞ্জ থেকে। এখানে পাঞ্জাবি কালেকশনগুলো অনেক ভালো। ওর বাবার জন্য অনেক পাঞ্জাবি কিনেছি এখান থেকে। পাঞ্জাবিগুলো যেমন দেখা যায় কাপড়ের মেটেরিয়ালস অনেক ভালো, সফট, নরম, পরে অনেক আরামদায়ক মনে করে, যার জন্য এখান থেকেই আমি বেশি পাঞ্জাবি কিনি। আর আমার জন্য ট্রাউজার কিনলাম মিমের জন্য। তারপর আর্টিসানে ঢুকে দেখলাম অনেক সুন্দর সুন্দর কালেকশন মেয়েদের সেলে দিচ্ছে। তারপর অনেকগুলা কি ট্রাউজার, তারপর নাইট ড্রেস, এগুলো অনেক কিছু কিনলাম। দেখে তো সব কিছুই পছন্দ হয়ে যাচ্ছে, মন চায় যেটা দেখি ওইটাই কিনে নিয়ে নিই। এগুলো মিমের জন্য কিনলাম, তারপর আমার জন্য। দেখা যাবে বাসায় বসে যখন কোনো গেস্ট না থাকে তখন বাসায় বসে পরা যাবে। গেঞ্জিও তো পরি, গেঞ্জির বদলে এগুলো পরা যাবে। অনেক ভালো কাপড়, সফট, এগুলো বাহিরের, বাংলাদেশের না। কাপড় মেটেরিয়ালস অনেক সফট। এই যে দেখা যায় যে ডলারে এই করা, প্রাইস ট্যাগ দেওয়া। এই যে মিম তো অনেকগুলো নিয়েছে, ও তো শার্ট কালেকশন এগুলোও নিয়েছে। এগুলো মিমের জন্য কিনেছি, ও বাসায় পরতে পারবে। তারপর ও বলতেছে যে এর সাথে আম্মু যদি এই ফুল হাতার গেঞ্জি বা শার্ট এগুলো পরে, তারপর এগুলো বাহিরেও পরা যাবে। অনেক সুন্দর সুন্দর আর কি। আর ও যেটা দেখতেছে এইটি, আম্মু এইটা ভালো লাগে না, এইটা ভালো লাগে না, এইটা নিই ওইটা নিই, এরকম করতেছে। দেখা যাইতেছে অনেক এখান থেকেই অনেক টাকা আর কি হইলো, বিল হইলো প্রায় 12,000 টাকার মতো। অনেকগুলো নিয়েছে। তারপর আড়ং থেকে অনেক শপিং করেছি। আড়ংয়ের ভিডিওগুলো অন্য আরেকদিন আর কি করব। আজকে এত কিছু দেখালে তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আর আপনারা তো দেখেনও না। যাই হোক, যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো না লাগবে সে স্কিপ করবে, এটাই তো।
আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই যে ট্রাউজারগুলো অনেক সফট, মনেই হবে না যে পরলে যে কোনো কিছু পরেছি। অনেক এগুলো পরে রাতে ঘুমাতেও অনেক ভালো লাগে। যে আর্টিসান এই ড্রেসগুলো সেলে দিয়েছে অনেক, এগুলোর তো এমনিতে তো রেঞ্জ অনেক বেশি থাকে। এখন একটু এই যে সামনে শীত আসছে তো, যার জন্য এগুলো আর কি সেল দিয়ে দিচ্ছে। এত সফট কাপড়গুলো যা বলার মতো না। আর আমার শরীর স্বাস্থ্য ভালো না, তারপরে আবার আমার ফ্ল্যাটের কাজ চলতেছে, সেখানে যেতে হয়, তারপরে এদিক সেদিক কেনাকাটার জন্যই, যেমন বাসার জন্যই তো এখন সব কিছু কিনতে হবে, টাইলস, স্যানিটারির যা কিছু, তারপরে ইন্টেরিয়ারের সব কিছুর জন্যই তো দেখা যাবে ওর বাবার সাথে আমারও যেতে হবে, কারণ ওর বাবা তো সব কিছু পছন্দ করতেও পারবে না, আর দেখা যায় যে তার পছন্দ আমার পছন্দ হয় না, যার জন্য আমার সব কিছু নিজেকেই কিনতে হবে, এই করে পছন্দ করে দেখে শুনে। যাই হোক, আলহামদুলিল্লাহ নিজের ফ্ল্যাটের কাজ হয়ে যাচ্ছে, নিজের বাসায় উঠতে পারবো, এটাই অনেক কিছু। আশা তো করি রমজানের আগে যেন বাসায় উঠতে পারি, আল্লাহর ইচ্ছা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন।